Good morning. এখন এলাম হচ্ছে ছাদে। তো আজকে শুক্রবার, রোদটা দেখো কি সুন্দর উঠেছে, বেশ ভালো লাগছে। আর আজকে উঠতে একটু বেলাই হয়েছে। উঠে দেখি যে মানে প্যান্ডেল বাঁধা আরম্ভ হয়ে গেছে বাড়িতে। মানে পুজো দুদিন দেরি আছে, কিন্তু তবুও মানে লোকজন পাওয়া যাবে না, তার জন্য এখন দুদিন আগে থেকেই বেঁধে নেওয়া হয়। আর ওই যে প্যান্ডেল বাঁধা হলে না, মানে নীল প্লাস্টিকটা দিয়ে বাঁধবে, তারপর থেকে না বাড়িটা মানে পুরো নীল দেখাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ওই যে ওইদিকে এখন প্যান্ডেল বাঁধা চলছে, তারা অন্য দিক থেকে গিয়ে দেখায়।
তো এই যে দেখো এদিকে প্যান্ডেল প্রায় বাঁধা হয়েও গেছে। আর এইদিকে এখন মানে আমার ছেলে খেলাধুলা করছে। আর এই যে প্যান্ডেলটা বেঁধেছে প্লাস্টিকটা, মানে ওই যে তিরপলটা দিয়ে, ওইটা না নীল রঙের, তার জন্য না মানে ক্যামেরাতে এত প্রবলেম হয়, আর পুরো সমস্ত কিছু নীল হয়ে যায়, মানে দেখতে খুবই মানে কেমন অন্ধকার অন্ধকার মতো লাগে। আর এদিকে দেখো এখন মানে শুক্রবার দিন ঠাকুর করতে এসেছিলো, মানে ঠাকুর তো মাটি দেওয়াই ছিল, এবার মাটিতে মানে ওই চুন টুন কি সমস্ত করে রং টং প্রথমে ওই করতে এসেছিলো, আমরা একটু দেখতে গেলাম। তারপরে এইদিকে দেখো সন্ধ্যাবেলা এখন হচ্ছে মানে টুনি লাগানো হচ্ছিলো, মানে আমার বর টুনি লাগাচ্ছিলো, আর ছেলে ওখানে সমস্ত ডিস্টার্ব করছিল। টুনি টুনি লাগানো হয়েও গেছে। আর এইদিকে দেখো এখন আমি ওপর থেকে একটা ছবি তুললাম। তারপরে এই যে মানে ছাদ থেকে এসে, আর ছাদে কী বলতো আলোটা ছিল না, আলোটা খুলে দিয়েছিল, তার ফলে অন্ধকার লাগছে। আর ছাদ থেকে এসে এই যে বাড়িতে নিচে থেকে একটা ছবি তুলেছিলাম, বাড়িটা পুরো বাড়িটা, তো এরকম টুনিটা। আর কিছু টুনি কী বলতো খারাপ হয়ে গেছিলো, তার জন্য মানে আরও কিছু দেওয়া মানে যেত হয়তো। তো যাই হোক, দুদিন আগে থেকে একটু লাগিয়ে নেওয়া হলো। আর একটু নয়েজ আসতে পারে, তোমরা ওটাকে একটু ইগনোর করো।
হ্যাঁ, তো ওই দিকে দিয়ে দাও, ওই দিকে দিয়ে দাও।
আর এটা হচ্ছে যে শুক্রবার থেকে মানে একদম রবিবার পর্যন্ত ভিডিও, মানে শুক্রবার থেকে যে প্যান্ডেল বাঁধা আরম্ভ হয়েছিল সেখান থেকে শুরু করে আমি একদম মানে ঠাকুর তৈরি করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু খুঁটিনাটি জিনিসপত্র এই ভিডিওর মধ্যে শেয়ার করব। মানে এটা হচ্ছে গত শনিবার দিন, না সরি রবিবার দিনের কথা। রবিবার দিন এই যে সমস্ত তার আগে যে প্যান্ডেলের জিনিসপত্র মানে টেবিল ফেবিল চলে এসেছিলো, আর চেয়ারপত্র সেগুলো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচণ্ড নোংরা টোংরা হয়ে থাকে, তো পরিষ্কার পরিচ্ছন্ন একটু করছিল আমার হাজব্যান্ড।
এ বাবু।
আর এইদিকে বৌদিরাও সমস্ত লেগে পড়েছে মাঝখানে ধোয়া মোছা করতে, মানে সমস্ত ডেকোরেশনে মানে যে রান্নাপত্র জিনিসপত্র সেগুলো মাঝামাঝি করতেও সমস্ত লোকজন মানে রেডি হয়ে গেছিলো, যেহেতু সোমবার থেকে পুজো। আর এইদিকে দেখো এখন ঠাকুরের একটু ফটো তুলতে এলাম, দেখলাম ঠাকুরের মুখ এখনও খোলা হয়নি। আর আজকে রান্নাবান্না হয়েছিল, যেহেতু রাঁধুনি হয় না, এই যে পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর এই যে হচ্ছে যে মুগের ডাল, আর এই যে এদিকে করা হয়েছিল হচ্ছে আলু চচ্চড়ি। মানে সমস্ত যে কাজকর্ম করছে তাদেরকে মুড়ি দেওয়া হবে, তাদের জন্য একটা আলাদা রকম আলু দিয়ে তরকারি করা হয়েছে। আর এদিকে আমাদের বাড়ির জন্য একটু অল্প করে আলু ভাজা করা হয়েছিল। আর এইদিকে দেখো এখন কাতলা মাছ, মানে সমস্ত রকমের মাছ, বেশিরভাগই কাতলা ছিল মাছ, এগুলো ধুয়ে রাখা হয়েছে। চলো তোমাদের সাথে একটু মাছ কাটাটা শেয়ার করে নিই।
এ বাবু আয় রে বাবু, মাছ মাছ দেখবি আয়।
আমার ভীষণ ভালো লাগে এই মাছ কাটা দেখতে আর মাছ ধরা দেখতে। তো আমি চলে এলাম এখন।
ও আবিদি একবার তোলো আমার বালতি থেকে,
এই যে আমাদের বাড়ির যে দিদি যে কাটাকাটি করে, সেই দিদি আমাদের এই মাছপত্র কেটে দেয় আর কি, সেই কেটে দিচ্ছিলো এখন। চলো তোমাদের সাথে টুকটাক শেয়ার করি। আর মানে যারা আশেপাশে আছে তাদেরকেও দেওয়া হবে, এবং এই যে দিদি কেটে দিচ্ছে ওকে, এবং যে কাজের বৌদি, যে বৌদি কাজ করে দেয় নিত্যদিনের, সেই
একবার তুলে ধরো,
ধরতে পারবে না অত বড় মাছ।
বৌদিকে সমস্ত মাছ দেওয়া হবে।
ধপাং ধপাং করে এতক্ষণ ধরে লাফাচ্ছিল।
অন্যদিন হয়তো বেশি দেওয়া হয় অন্যান্য ওকেশানে, কিন্তু এই ওকেশানে যেহেতু আমাদের বাড়িতে খাওয়ানোর ব্যাপার থাকে তো মাছটা বেশি লাগে, তো সেই জন্য একটু অল্প পরিমাণেই ওদের দেওয়া হচ্ছে।
মাথাটা ধরো।
আর ওরা যেহেতু আমাদের দুদিনের মানে বাড়িতে খাওয়া দাওয়ার সঙ্গেই যুক্ত থাকবে, আমাদের বাড়িতেই সমস্ত কিছু খাওয়া দাওয়া সব ফ্যামিলি মিলে ওরা করবে, তো তার
হ্যাঁ, না এতক্ষণ নড়ছে তো, ধপাং ধপাং করে নড়ছে।
দেখো ওইটা, দেখো ওইটা, দেখো ওইটা, একটা তোলো, ওইটা
জন্য একটু অল্প পরিমাণেই দেওয়া হবে। আর এই যে দেখো বড় বড় কাতলা মাছগুলো, এগুলো পুকুরে পাওয়া গেছে, কিছু পাওয়া গেছে, এবং কিছু আমাদের শ্বশুরমশাই হচ্ছে
দেখেছিস?
এগুলো কত করে, এই
পোনা, পোনা,
এক্সট্রা কিনেছে,
কত করে ওজন?
এগুলো পোনা তো না?
যেহেতু আমাদের কাজের বাড়িতে লাগবে, তো সেই জন্য।
না কাতলা গো?
চলো দেখতে থাকো।
কাতলা তো।
দুটো 4 কেজি, দুটো মাছ কিনেছে বুড়োর কাছে 4 কেজি।
হ্যাঁ হ্যাঁ দা, তোর সমান হয়ে গেছে দেখ মাছটা।
আমি তো বড়, ও ছোট, এই ও ছোট।
দে আয় তোকে মাফ করবো আয়। এই ও ছোট,
আমার থেকে ও ছোট, আমার থেকে ছোট।
ও ছোট, তোর থেকে ছোট।
মাথাগুলো কাটাই সমস্যা।
খুব সমস্যা মাছ কাটা, ছোট
হ্যাঁ, বড় কাতলার মাছ।
কত বড় মাছ!
এতগুলি ভাগ করো।
তোমার বাবা কোথায়?
বাবা কোথায়? বাবা বাবা কোথায়? মেমারি গেছে না গো?
কি করে জানবো, আমি দেখেছি না, তোকে দেখাই হয় না।
আমি দেখিনি।
হ্যাঁ ভাই, সে বলেছে তাই।
ছোট ছোট মাছ কেন আমি পুঁটি মাছগুলো।
বললাম না যে আশেপাশে সমস্ত দেয়া হবে, ওই যে প্লাস্টিকে করে এখন সমস্ত ভাগযোগ করে দেওয়া হচ্ছিলো। এবারে আর গোটা গোটা দেওয়া যাবে না, কারণ অন্যান্য বার অন্যান্য ওকেশানে যখন ধরে পুকুরে তখন ওদেরকে গোটা গোটা করেই একটা করে বড় গোটা দেওয়া হয়।
প্লাস্টিকেরটা আবিদির তো?
তো এবারে আর দেওয়াই হচ্ছে না, ওই যে কেটে কেটে কাতলা মাছগুলো অল্প করে ভাগ দেওয়া হবে, এবং সিলভার কাপ যা পেয়েছে সেগুলো থেকেও কিছু কিছু ভাগ দেওয়া হচ্ছে। আর এই যে দেখো এখন এই যে দিদি এবং ওই যে আমাদের ওদের দিদিদের বাড়িই থাকে যে দাদা, ওরা ভীষণ ভালো মাছ কাটতে পারে, বিয়ে টিয়ে বাড়িতে আর কি মাছ টাছ কাটাকাটি করে। তো সেখানেই ওরা খুব ভালো মাছের আঁশ ছাড়াচ্ছিলো। তো আমরা নানা রকম সাজেশান দিচ্ছিলাম সকলে মিলে যে এভাবে করো ওভাবে করো, কিন্তু তার কোনো প্রয়োজনই নেই তার, কারণ সে বিয়ে খাওয়া বাড়িতে মাছ কাটাকাটি করে।
হ্যাঁ, ওই বড়টা তো কাটো কাটো কাটো।
চলো শুনতে থাকো।
বাবা কি সুন্দর উঠে যাচ্ছে।
না, আমরা তো বিয়ে বাড়িতে ওরকম ছাড়ানো হয়, বড় বড় মাছ না, ওই এতে কত ছাড়াবে, এ তো খুব তাড়াতাড়ি হবে একদম।
হুম।
তারপরে এই কানকো ফানকো এগুলো সব কেটে দিলে পুরোটা টানা হয়ে যায়।
হুম।
ভালোই মাছ।
কাটা তখন ছাড়িয়ে দেবো, ওগুলো ছোটোগুলো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু মেন ভিডিও দিয়েছি মানে ভয়েস সমেত, তো পিছন থেকে দেখো একটা নয়েজ আসছে হয়তো হালকা, সেটা হচ্ছে মাইক বাজার নয়েজ, যেহেতু মাইক বাজছে। আর এটা যেহেতু গত রবিবারের মানে শেয়ার করছি, রবিবার দিন মাছ ধরা হয়েছিল, মানে পুজোর আগের দিন। পুজোর দিন ধরলে প্রবলেম হবে বাছাবাছি, তো পুজোর আগের দিনই ধরা হয়, তো সেই জন্য পিছন থেকে একটা মাইকের হালকা আওয়াজ আসছে, তো ওই আওয়াজটা তোমরা একটুখানি ইগনোর করো।
না, ও ইয়ে।
সে আম দোকানে আমার গাড়ি মোবাইলে এখনো আছে, সে গাড়ি নিয়ে গেছিলো, আম নিয়ে এসেছিলো যে।
তো এই যে এদিকে মাছ বাছাবাছি সমস্ত কিছু দিনের বেলা হয়েও গেছিলো। এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব সেরে নিয়ে, মানে সকলে মিলে খাওয়া দাওয়ার পর্ব সেরে নিয়ে এই 3:30 নাগাদ একটুখানি গাটা গড়াতে পেরেছিলাম, মানে একটুখানি রেস্ট নিতে পেরেছিলাম। তো কোনো রকমে একটুখানি 3:30 থেকে 4:30, মানে ওই 1 ঘন্টা মতো একটু 4:30 কি 5টা হবে হয়তো, ওই টাইম মতো একটু কোনো রকম একটু রেস্ট নিয়েছিলাম, মানে রেস্ট মানে ঘুম না আর কি, ওই শুয়েই ছিলাম। তো তারপরে দেখো বিকেল ওই 6টা নাগাদ তারপরে ছেলে গেল বাবার সাথে একটু মার্কেটে।
তো বন্ধুরা এই যে দেখো এই ঘরের বেডশিটটা চেঞ্জ করে এখন একটা নতুন বেডশিট পাতলাম। আর ওই ঘরে, এই ঘরে যেটা পাতা হয় রেড কালারের, সেটা ভালো আছে এবং নতুন, যেহেতু কয়েক মাস পেতেছি খুব একটা রংটা ফেড হয়নি। তাই তোমাদের দাদাভাই বললো যে এই ঘরেরটা ও ঘরে পেতে দাও, তা ওই ঘরে ওটা পাতা হবে, কাঁচা হয়েছে। আর এই ঘরে একটা নতুন বেডশিট ভাঙা হলো। তো বাইরে একটু নয়েজ আসতে পারে, মাইক চলছে, তোমরা সেটা একটু ইগনোর করো। তো চলো এখন ও ঘর বাকি ঘরগুলো করি। এখন সারাদিন পর আমি এখানে সময় পেয়েছি, আর নিচের দায়িত্ব শাশুড়িমা করা হয়ে গেছে, আমি লেট। তো চলো কাল থেকে আবার পুজোর কাজকর্ম শুরু হয়ে যাবে, সময় পাবো না। তো এখন আর সন্ধে 7টা 6:30 6টা এখন বাজছে, এই সময় থেকে শুরু করেছি। তো চলো এই যে হাজবেন্ডের এই প্যান্টটা আর এই তিনটে হাফ শার্ট বার করে রাখলাম, যা গরম পড়েছে ফুল শার্ট পরা যাবে না, তো এই তিনটে বার করে রাখি, হাতের কাছে পেয়ে পরে নেবে, নাহলে এত ব্যস্ত সকাল থেকে উঠে ছুটতে হবে। তো চলো তো বন্ধুরা, এই ঘরটায় দেখো এই কালারটা যেহেতু চাদরটার ভালো আছে, মাত্র কয়েক মাস পেতেছি তাই চাদরটা ভালো আছে রংটা, তো কাঁচাও হয়ে গেছে, সেই জন্য হাজবেন্ড বললো যে এইটাই রং ভালো আছে, এই ঘরে অল্টার করে পেতে দাও। তো সেই জন্য আর নতুন কভার ভাঙলাম না, এটাই এ ঘরে অল্টার করে পেতে দিলাম। তো চলো এখন বাকি কাজকর্ম সারি।
মালাই চা 10 টাকা।
এই যে দেখো সন্ধেবেলা এখন বরমশাই হচ্ছে দায়িত্ব পড়েছে সকলের জন্য চা করা, মানে যে যে খাবে সে সে এখন মালাই চা বানাচ্ছে।
চালা চা চা দাও দাও চা দাও সবাইকে চা। তুলি এ ঘুরঘুরে চা খাবি? চা খাবি? চা খাবি? চা খাবে না।
এই যে তারপরে এখন সন্ধেবেলায় চলে এসেছিলো এই যে ভাগ্নি, আমার ছেলের হচ্ছে সবথেকে প্রিয় মানুষ এবং প্রিয় বন্ধু বলা যেতে পারে। ও এলেও ভীষণ খুশি। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির জেঠতো দাদার মেয়ে নাতনি। তো চলো এই যে দেখো ঠাকুরের মুখ খুলে দিয়েছে এখন। আজকের ভিডিওটা এখানেই, পরবর্তী ভিডিও চলে।